মিজানুর রহমান আজহারি বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়া থেকে বিদায় নিছে বিষ মিশায় ইসলামকে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় কারণ হয়েছে স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্ববির নবীর ওই বিষের ব্যাখায় তিনি মৃত্যুর আগে কাঁপরাত ছিলেন না আউযু বিল্লাহি মিন কথাটা কি সত্য না মিথ্যা সঠিক উত্তর জানতে চাই আচ্ছা আপনাদের এলাকায় কেউ যদি বিষপাত করে মারা যায় এই ব্যক্তির কি স্বাভাবিক মৃত্যু না আত্মহত্যা কোরআন শরীফে সুরা হাসরের মধ্যে আল্লাহ নিষেধ করছেন আত্মহত্যা করার জন্য তো মিজানুর রহমান আজহারি সাহেব এই বক্তব্য যে দিছে এটা প্রশ্নটাকে দিছে তুমি তোমার কাছে কি প্রমাণ আছে মোবাইল আছে তোমার কি ক্যামেরা আছে এখানে মোবাইল আছে তুমি কিন্তু এই কথার সাথে ওনার ভিডিও লাগাই দিবা নালে পাবলিক আমার খালি কেমন সবাই ভিডিও এটা লাগাই দিও নালে কই বলে আমি হুদাই হেবেড়ার বিরুদ্ধে কই কিছু মানুষ আছে বাঙালি এমন কিছু মানুষ আছে আল্লাহর রাসূলের শানে গুস্তাখি করলেও তার কিছু আইয়ে যায় না তার হুজুরই বালা আছে এমন কিছু মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে বিশপান করে মৃত্যুবরণ করেন নাউজুবিল্লাহি মিন যালিক এটা হবে আত্মহত্যা আর আত্মহত্যা আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে গ্রহণ যোগ্য না যারা আত্মহত্যা করে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান থেকে আলাক করে দেয় এদের চিরস্থায়ী জাহান্নামের আযাব হয় এ বিষয়ে অনেক লম্বা বক্তব্য আছে তবে বিষয়টা কি উনি যে এই বিষয়টা তুলে আনলেন মূল বিষয়টা কি বিষয়টা হলো নবীজি আলামিন যুদ্ধের ময়দানে গেলে এক ইহুদির বাড়িতে দাওয়াত দেন ইয়াহুদির স্ত্রী ষড়যন্ত্র করে গোস্তের সাথে বিষ মিশাইয়া নবীজি এবং সাহাবাহামদেরকে খেতে দেন সেই জায়গার মধ্যে একজন সাহাবি বিষপান করা গোস্ত খেয়ে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যান এর মধ্যে আমার নবী রহমাতুল্লিন আলামিন কয়েক টুকরা খেয়ে ফেলছেন ওই সাহাবি ইন্তকাল করার শহীদ হওয়ার সাথে সাথে রান্না করা গোস্ত জবান খুলে গেল বলে উঠল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী গো আমাকে আর আপনি ভক্ষণ করবেন না গ্রহণ করবেন না হুজুর আমার মধ্যে বিশ মিশানো আছে জোরে কন্যা আল্লাহু আকবার রান্না করা গোস্ত নবীর সাথে কথা বলছেন নবীজি আর খায় নাই আমরা যে সব সময় সুন্নি আলেমরা চিৎকার করিয়ার বলি আমি আর নবী সমান না নবীর মতন আমি না আমার মতন নবী না নবীর মতো কেউ না এটা বলার এটা একটা দৃষ্টান্ত নবীর সামনে খায়া সাহাবি শহীদ হয়ে গেলেন আমার নবী রহমাতুল্লিল আলামিনের কিছুই হয় নাই জোরে কন্যা সুহায় আল্লাহ নবীকে হেফাজত করছেন কে জোরে বলেন কে আল্লাহ তালা নবীকে হেফাজত করেছেন কিন্তু নবীজির এই যে বিষ নবীজির শরীর মোবারকে প্রবেশ করেছে নবীজির ইন্তেকালের পূর্বে ওই বিষের একটা বিষক্রিয়া দেখা দিছে যার কারণে নবীজির প্রচন্ড পেট মোবারক ব্যথা হয়েছে এখন আমরা যদি পুরো ঘটনা খুলে এনে আদবের সহিত উপস্থাপন করি তাহলে নবীর উপর আত্মহত্যার তোহমত আসে না কিন্তু এখানে যেভাবে লেখছে যে হজরত মোহাম্মদ সাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন যদি নবীজি বিষ পান করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন যদি সেন্টেন্সটা বাক্যটা যদি এমন হয় কথাটা যদি এমন হয় এটা কুফুরি বাক্য এটা কুফুরি বক্তব্য তাহলে নবীজি রহমাতুল্লি আলামিনের সান মান বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না যেভাবে লিখছেন যদি এভাবে বলে থাকে আমি বক্তব্যটা শুনি নাই তো নবীজি ওই বিষের সামান্য বিষক্রিয়া নবীজির পেট হয়েছিল ইচ্ছা করে নবী পান করেন নাই চক্রান্ত করে খাওয়াই দিছিলেন কয়েক বছর আগে আমরা যদি আইসকা বিষ খাই কয়েক বছর পরে আমার বিষে তাৎক্ষণিক ধরতো না তাৎক্ষণিক বিষে ধরলে এরপরে মরতে হাসপাতাল নীতি নিতে হতো অনেকে শেষ তাই না কিন্তু নবীজি আমি

এখন কাফেররা নবীকে হত্যা করবে নবী শাহাদাতের মর্যাদা পাবেন এমন সিস্টেম এমন বিধান আমার আল্লাহ নবীর জন্য লেখেন নাই কোন দুর্ঘটনায় নবীর মৃত্যু হবে ইন্তেকাল হবে আর আমার নবী শাহাদাতের মর্যাদা লাভ করবে এমন কোন বিধানও আমার আল্লাহ করেন নাই কিন্তু নবীকে কয়েক বছর আগে কয়েক বছর আগে নবীকে যে বিশ মাখানো গোস্ত খাওয়ানো হয়েছে রব্বুল ইজাত আমার নবীর ইন্তকাল মোবারকে শাহাদাতের মর্যাদা নবীকে দেওয়ার জন্য আমার নবীজির ফরিয়াদ কবুল করার জন্য আমার রব্ব না আলামিন ওই কয়েক বছর আগে খাওয়া বিশের একটা বিষক্রিয়া পেট মোবারকের মধ্যে তৈরি হয়েছে আমাদের এলাকায় যখন কোনো মানুষ বিষ্পান করে তার শুধু পেট না পুরো শরীরে বিষ ছড়িয়ে পড়ে রক্তের ভিতরে বিষ প্রবেশ করে মানুষের আর অবস্থা মানুষের মতো থাকে না মানুষের অবস্থা কেমন হয় সে নিজে আর বলতে পারে না এটা হইল বিষক্রিয়া কিন্তু আমার নবী নবীর আলমিনের বিষপান করানো হয়েছিল চক্রান্ত করে কয়েক বছর আগে ওই বিষক্রিয়া নবীর কাল মোবারকের পূর্বে আমার আল্লাহ নবীজির পেট মোবারকের মধ্যে একটু করে দিয়ে দিলেন নবীজির পেট মোবারকের ব্যথা মোবারক যন্ত্রণা হইতে লাগলো এই পেট মোবারকের যন্ত্রণা লইয়া আমার নবী বয়ান করলেন এই দুনিয়ার থেকে যারা পেটের ব্যথা নিয়া পেটের পীড়া নিয়া যারা মৃত্যুবরণ করে ইমান থাকলে আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবে সুবহানাল্লাহ দুনিয়ার থেকে যারা পেটের ব্যথায় মৃত্যুবরণ করে যদি ইমান থাকে শাহাদাতের মর্যাদা দিবেন কে কে পেট মোবারকের মধ্যে ওই বিষক্রিয়া আল্লাহ তালা দিয়ে নবীজির ইন্তকাল মোবারক পর্যন্ত ওই বিষক্রিয়া ছিল নবীকে আল্লাহ তালা শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য ওই বিষক্রিয়া নবীজির পেট মোবারকে আল্লাহর নির্দেশে কিছুটা হয়েছে কিন্তু এমন নয় নবী নিজে বিষ পান করে আমার আগে সেন্দরে কন্যা নাহমিনে হ্যাঁ তো কয়েক মরে গেছে মৃত্যু বরণ করছে শেষ হয়ে গেছে নবীজি কবরের ভিতরে অবশিষ্ট নাই নাহজবিল্লা বলেন না

এটাই প্রেম আর যাই হোক বাবা তাইলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম বুঝলাম এটাই আমার নবী আত্মহত্যা করেন এমন কথা যারা বলবে তাদের ইমান নাই আমি কিছুদিন আগে লাইভের মাধ্যমে মিজানুর রহমান আজহারী সাহেবকে বলছিলাম যে ভাই আপনার তো আগেও তবা টবা করার অভ্যাস আছে আগে আরো কয়েকবার পড়ছে না এটা আপনার পুরান অভ্যাস হই অতএব আবার নতুন করে তবা করে লেন আপনি আপনার নবীর একেশন কাউ বয় এখন আবার কি শুনলাম রে ভাই এই তোমার ডক্টরের সার্টিফিকেট নিচে গেট আরে এই সার্টিফিকেট আসেনি আমার আছে একজন ডক্টরের জবানে কখনোই নবীজির গুস্তাখি শব্দ একের পর একের পর এক একের পর আসতে পারে কখনোই না নামের আগে ডক্টর ফুডাইলে কাম হইতো না বেডা কথার মধ্যে ভাষার মধ্যে চলা ফেরার মধ্যে ডক্টরেট গিরি থাকতে হবে ঠিক কিনা বলে তুমি মিয়া নবীর শানে কোন শব্দ ব্যবহার করা যাবে কোন শব্দ ব্যবহার করা যাবে না এইটুকু ন্যূনতম জেনারেল নলেজ তোমার মধ্যে নাই এইটুকু ন্যূনতম গভীর সাবধানতার বিষয়টা তোমার মধ্যে নাই তো তোমার ডক্টর দিয়া কি বলবো তোমার চাইতে বড় ডক্টর হলো ইবলিশ শয়তান বিশাল বড় ডক্টর সাহাবাই কারাম একদিন বলেন হুজুর শয়তান দেখতাম নমিকা হা শয়তান কা দেখতাম হুজুর একটু দেখতাম তে আমরা রে জালায়। নবীজি বলেন তোমরা জ্বালাইবেসানবির জ্বালাই হজুর মুসা নছে কহ হজুর যদি দয়া করে একটু বলতেন নবী বলেন মুসা নামাজ নামাজে সালাম ফিরে দেহে ইগলিশে দৌড় দিছে খবৎ করে দৌড়লিস আল্লাহ আমরা সেটা দেখি কিন্তু নবীরা দেখে আমাদের চোখ নবীর দেহে ইলিশে দৌড় দিছে ধরছে খবত করে খারাপ गड्डन हुआ